বাংলা সিরিয়াল প্রেমী দর্শকদের কাছে অনুরাগের ছোঁয়া একটি বিশেষ নাম, আর এই ধারাবাহিকের প্রাণভোমরা হল দীপা। দীপা চরিত্রটি সাধারণত নাটকে যেভাবে তুলে ধরা হয় তার থেকে একেবারেই আলাদা। দীপা প্রথম পর্ব থেকেই দর্শকের মন জয় করে নেয় তার হাসি, আন্তরিকতা এবং জীবনের প্রতিকূলতার সঙ্গে লড়াই করার অদম্য মানসিকতা দিয়ে। তার অভিনয়ে দর্শক খুব সহজেই তাকে পছন্দ করে ফেলে। কিন্তু আপনারা কি জানেন দীপার বাস্তব জীবন সম্পর্কে? তার আসল পরিচয় কি? বাস্তবে দীপার স্বামীকে দেখলে সকলে চমকে যাবেন। তাই বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক, অনুরাগের ছোঁয়া স্টার জলসায় সম্প্রচারিত একটি জনপ্রিয় বাংলা নাটক। ধারাবাহিকটির মূল বিষয়বস্তু ভালোবাসা, আত্মত্যাগ, ভুল বোঝাবুঝি এবং নারীর অবস্থান নিয়ে। এই সিরিয়ালের অন্যতম প্রধান আকর্ষণ হল দীপা চরিত্রটি, যিনি এক গায়ের শ্যামলা রঙের সাধারণ মেয়ে হওয়া সত্ত্বেও মনের সৌন্দর্য দিয়ে সকলকে জয় করে নেয়। দীপা চরিত্রটি একজন প্রিয়, সৎ ও সংগ্রামী নারী হিসেবে উপস্থাপিত হয়। ধারাবাহিকে দীপার সঙ্গে সূর্যের সম্পর্কের নানা টানাপোড়েন, কষ্ট, ভালোবাসা ও ভুল বোঝাবুঝি নিয়ে গড়ে উঠেছে গল্প। দর্শকরা প্রতিটি পর্ব দেখতে আগ্রহী হয়ে থাকেন। এই সিরিয়ালের টিআরপি কয়েক মাস ধরে শীর্ষে ছিল দীপা সূর্যের কেমিস্ট্রির কারণে। টেলিভিশনের স্ক্রিনে দীপা নামটি জনপ্রিয় হলেও বাস্তবে এই চরিত্রে যিনি অভিনয় করেন তিনি হলেন swastika ghosh. স্বস্তিকা একজন জনপ্রিয় বাংলা টেলিভিশন অভিনেত্রী। তিনি খুব অল্প সময়ের মধ্যে নিজের অভিনয় দক্ষতা দিয়ে দর্শকের হৃদয়ে স্থায়ী জায়গা করে নিয়েছেন। স্বস্তিকা ঘোষের জন্ম পশ্চিমবঙ্গের এক সাংস্কৃতিক পরিবেশে। তিনি ছোট থেকেই নাটক, গান এবং আবৃত্তির প্রতি বিশেষ আগ্রহী ছিলেন। তিনি কলকাতার একটি নামকরা কলেজ থেকে স্নাতক শেষ করেন এবং সেই সময় থেকেই থিয়েটারে যুক্ত হন। স্বস্তিকার অভিনয় শুরু হয় ছোটখাটো থিয়েটার প্রোডাকশন থেকে। পরে তিনি বেশ কয়েকটি টেলিভিশন বিজ্ঞাপন ও ধারাবাহিকে কাজ করেন। স্বস্তিকার জীবন যেমন ক্যামেরার সামনে রঙিন, তেমনি পেছনের গল্পগুলো সংগ্রামের। অভিনেত্রী হওয়ার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে গিয়ে বহু রাত কেটেছে অডিশন, প্রত্যাখ্যান ও কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে। কিন্তু তিনি হাল ছাড়েননি। তিনি থিয়েটার থেকে শুরু করে ছোটখাটো বিজ্ঞাপন পর্যন্ত করেছেন, নিজেকে গড়েছেন, শিখেছেন। তার এই কঠিন যাত্রা ও অদম্য মনোভাবই তাকে আজকের অবস্থানে পৌঁছে দিয়েছে। তার জীবনের মোড় ঘুরে যায় অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে দীপা চরিত্রে অভিনয়ের মাধ্যমে। এই চরিত্রটি তার ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট হয়ে ওঠে। অল্প সময়ে তিনি দর্শকপ্রিয়তা অর্জন করেন এবং তার নামে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে হাজার হাজার ফলোয়ার হয়ে যায়। এদিকে দর্শকদের কৌতূহলের শেষ নেই। পর্দার দীপা বাস্তবে কেমন? তিনি কি বিবাহিত? কেমন তার ব্যক্তিগত জীবন? বাস্তবে swastika ghosh এখনও অবিবাহিত। তবে টেলিভিশন ইন্ডাস্ট্রির সূত্রে জানা গেছে তিনি একজন সহ অভিনেতার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কে রয়েছেন।
যদিও তিনি সরাসরি কখনো কারো নাম উল্লেখ করে কিছু বলেননি। তবে ইন্ডাস্ট্রিতে গুঞ্জন রয়েছে যে তিনি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের সহ অভিনেতা দিব্যজ্যোতি দত্তের সঙ্গে খুব ভালো বন্ধুত্ব গড়ে তুলেছেন। দুজনকে মাঝে মধ্যে একসঙ্গে দেখা যায় বিভিন্ন অনুষ্ঠানে ও শুটিংয়ের বাইরে সময় কাটাতে। স্বস্তিকা অবশ্য নিজেই বলেছেন, আমি এখনও আমার ক্যারিয়ার গড়ার দিকে মন দিচ্ছি। সম্পর্ক ও ভালোবাসার জন্য সময় থাকবেই, তবে আমি চাই সেটা হোক সময় ও পরিস্থিতি অনুযায়ী। তো প্রিয় দর্শক, দীপাকে তোমাদের কেমন লাগে কমেন্টে জানিয়ে দাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।